গোল হতে পারে, গোল হবে কিনা এখানে মাথা দিয়ে গোল করলো, মাথা দিয়ে গোল করলো। টাইম পাস।
একটা নাটক বল, দূরপাল্লার শট, টাচ আউট, আবার বারে লেগেছিল, আবার সুযোগ এবং গোল!
ও ভালো শট এবং গোল, গোল হতে পারে।
সুন্দর বল কিন্তু একটু বাইরে, গোল হতে হতে বেঁচে গেল।
ও সামি মিস করলো।
আমার বাবা ভোলে বাবা ভালো বাবা নয়, আমার বাবা ভোলে বাবা ভালো বাবা নয়।
সাহেবদার গলার সেই গান।
এদিকে সৌরভ,
পাস, দেখা যাক সুযোগ আছে কিন্তু এখনো।
ও
গোল, পাঁচবার থেকে কিন্তু গোল করে দিল।
দারুণ গোল, একটা দারুণ।
টাইম পাস,
জয় মা তারা, থ্রি চিয়ার্স ফর জয় মা তারা, উল্টোডাঙা হেপে ফুররে।
কি হবে? টাইম পাস, সুরাজ পায়ে কিন্তু বলটা ব্লক করেছে এবং হাত চালিয়ে দিল কিন্তু সুরাজ কিন্তু হাতটা চালিয়ে দিয়েছে প্রথমে রাজা কিন্তু।
আমরা কি সাহেবদের থেকে বড় কাপ দিতে পেরেছি তো? দু হাজার চব্বিশ final match আপনাদের সামনে।
S B eleven Medinipur mega final match.
যারা এখনো বাড়ি চলে স্পোর্টস ইউটিউব চ্যানেল, যে কোনো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বাড়িতে বসে আমাদের এরই সাথে দু হাজার চব্বিশের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে সরাসরি তালতলা স্পোর্টিং ক্লাবের পরিচালনায় নওদাপাড়া পুলিশ কোয়ার্টার গ্রাউন্ডে।
জয় মা তারা। শুরু হয়ে গেল মেগা ফাইনাল খেলা। একদিকে রয়েছে মেদিনীপুর এসবি ইলেভেন, অপরদিকে রয়েছে জয় মা তারা।
এলিসে এলিসে থেকে বাই বল সেভেনকে টাচ করলেন, একটা সুন্দর পাস, ওদিকে সৌরভ, দূরপাল্লার শট,
ও
প্যানিস, বল লড়াই, বল দখলের লড়াই, চার্লস রয়েছে
প্যানিস, সেখান থেকে চার্লস, ও
ওইদিকে সেমিম,
মিস পাস, অমিত দা, সেখান থেকে টাইম পাস লক্ষ্য করে বল এলিজে,
টাইম পাস, এলিজে এলিসে ব্যাক পাস করলেন সুরাজ। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকেই কিন্তু ম্যান টু ম্যান ধরে খেলছেন। এদিকে সুমিত, সুমিত রিবন, দূরপাল্লার শট, টাচ আউট, আবার বারে লেগেছিল, আবার সুযোগ এবং গোল!
ও ভালো শট এবং গোল, সুমিত গোল করলো।
সেই ছ নম্বর জার্সিধারী সুমিত।
জয় মা তারা।
হচ্ছে কিনা?
ভালো বল গদাদা থেকে চার্লস, চার্লস থেকে মিস পাস।
এদিকে সৌরভ, বল নিয়ে উঠছেন, সামনে রয়েছে চার্লস, এদিকে অ্যালিসে। সারা মাঠ জুড়ে খেলছেন কিন্তু অ্যালিসে, কখনো বা পায় কখনো ডান পায়। এদিকে সুমিত, সুমিত থেকে রনি, রাজা ব্যাক ভলি মারার চেষ্টা করেছিলেন রাজা।
ও রাজা চলন্ত বলে কিন্তু ব্যাগগুলি মারার চেষ্টা নিয়েছিল।
অল্প বয়সী তরুণ প্লেয়ার নিজের প্রতিভা দেখানোর জন্য সবসময় প্রস্তুত। আমরা এরকমই প্লেয়ার মাঠে সবসময় খুঁজে বেড়াই।
টাইম পাস, দেখা যাক সুযোগ আছে কিন্তু এখনো।
ও
গোল, পাঁচবার থেকে কিন্তু গোল করে দিল।
দারুণ গোল, একটা দারুণ শট এবং গোল।
টাইম পাস, ও দারুণ গোল, দুর্ধর্ষ গোল।
টাইম পাস তাদের দলকে এসবি ইলেভেন মেদিনীপুর।
খেলার রেজাল্ট জানি নাকি মেদিনীপুর এসবি ইলেভেন দুই, অপরদিকে জয় মা তারা, তাদের কিন্তু গোল সংখ্যা ওয়ান।
এদিকে রয়েছে অ্যালিজে, এদিকে প্যানিস, এদিকে অ্যালিজে,
প্যানিস ভার্সেস আলিজে,
একদিকে যেমন অ্যালিজে, সুমিত, সুমিত অ্যালিজে, অ্যালিজে বাবাইয়ের শট, ওদিকে শামীম, কিন্তু সুন্দর ক্লিয়ার সৌরভের পা থেকে দেখতে পেলাম।
সুমিত থেকে আলিজে, আলিজে, ও ভালো বলটা বাড়িয়েছিল
বল গোলরক্ষকের পায়ে, সেখান থেকে সৌরভ, সৌরভ থেকে প্যানিস, তাড়া করছেন এলিজে,
শামিম। দেখা যাক সুযোগ আছে কিন্তু গোল পরিশোধের, এবং না, মিস হয়ে গেল।
গোলরক্ষক সুরাজ, চার্লস।
দেখা যাক চার্লস কিন্তু বাঁচিয়ে নিল। এখনো কি শেষ পর্যন্ত কি হবে? টাইম পাস, সুরাজ পায়ে কিন্তু বলটা ব্লক করেছে এবং হাত চালিয়ে দিল কিন্তু সুরাজ কিন্তু হাতটা চালিয়ে দিয়েছে। প্রথমে রাজা কিন্তু যখন সুরাজ বলটা পায়ে রেখেছিল তখন কিন্তু রাজা কিন্তু পায়ে লাথি মেরেছিল।
ফার্স্ট টিম চলছে দ্বিতীয় অর্ধের প্রায় অন্তিম লগ্নের খেলা। এদিকে এলিসেকে লক্ষ্য করে বল দিল সুরাজ, এলিসে বাপার পাস, লক্ষ্য চার্লস।
চার্লস,
এদিকে প্যানিস কিন্তু আবার বল নিয়ে উঠে পড়েছেন।
গোল হতে পারে, গোল হবে কিনা এখানে মাথা দিয়ে গোল করলো, মাথা দিয়ে গোল করলো। Time pass.
একটা নাটকীয় ভঙ্গিমায় গোলটা দিয়ে আর এক গোলের ব্যবধানে এগিয়ে গেল S B eleven.
Medinipur S B eleven দু হাজার চব্বিশের ফাইনালিস্ট টিম।
হ্যালো ভলেন্টিয়ার্স, চারটে বল সংগ্রহ করে মূল মঞ্চে নিয়ে এসো।
Three cheers for Joy Maa Tara, hip hip hurray.
আড়াই লক্ষ আড়াই লক্ষ টাকার চেক তুলে দেওয়া হচ্ছে কিন্তু।
আড়াই লক্ষ টাকার চেক এবং আমরা ক্যাশ মানি তুলে দিলাম। এই বছরের runners up team Joy Maa Tara, three cheers for Joy Maa Tara Ultadanga, hip hip hurray. এখন আমরা three cheers for S B eleven, hip hip hurray. সাহেবদের থেকে বড় কাপ দিতে পেরেছি তো।
পাঁচ ফুট এবং ছ ফুটের ট্রফি কিন্তু।
আড়িয়াদহ তালতলা স্পোর্টিং ক্লাবের পরিচালনায় যে ফুটবল টুর্নামেন্ট প্রত্যেক বছর হয়, তার জন্য এই ক্লাবের সভাপতি, সম্পাদক সহ সকল সদস্য, বিশেষ করে প্রিয়ান্দা, যার ডাকে প্রত্যেকবার আসতে হয়। অনেক বছর আগে রেজাল্ট যেটা রানার রানার্স ছিলাম, আজকে অনেকদিন পরে এই স্বপ্ন পূরণ হয়েছে, এই মাঠে চ্যাম্পিয়ন হতে পেরেছি। ধন্যবাদ জানাই প্রত্যেকটি কর্মকর্তাকে, দর্শকদের। আমি এরকম দর্শক দেখিনি যারা রাত্রি সাড়ে তিনটের সময় ফাইনাল খেলা দেখার জন্য ওইখানে ছিল, কারণ সাধারণত ফাইনাল খেলার সময় চলে যায় মানুষ। তো দর্শকদের জন্য একটা জোরে হাততালি এই সাড়ে তিনটের সময় যারা যারা ছিলেন, এবং এই টুর্নামেন্টের আরও সুনাম হোক, আরও এই টুর্নামেন্ট নাম করুক, আমি এই কামনা করব। এবং প্রত্যেক একটু অন্যরকম করি, প্রত্যেকবারই হিন্দি করি, এবার একটা বাংলা করছি একটু ফোক টাইপের। আরে বাগিয়ে কালি লোখাশালি, বাগিয়ে কালি লোখাশালি, কুচকাচালি পাড়াময়। আরে আমার বাবা ভোলে বাবা ভালো বাবা নয়, আমার বাবা ভোলে বাবা ভালো বাবা নয়।
সাহেবদার গলার সেই গান।
বাগিয়ে কালি লোখাশালি, বাগিয়ে কালি লোখাশালি, কুচকাচালি পাড়াময়। আর একবার সবাই হাততালি। আরে আমার বাবা ভোলে বাবা ভালো বাবা নয়, আমার বাবা ভোলে বাবা ভালো বাবা নয়, আমার বাবা ভোলে বাবা ভালো বাবা নয়। সবাইকে ধন্যবাদ। Panis, please dance. They are requesting you, please dance.
Panic এবার নাচ করবে, প্যানিস নাচ করবে।
जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। आज सुते दरिया तान की तान की तान की। टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग। टूट जाए राजा जी पलंग।